হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকে আমি নিয়ে চলে এসেছি যে সমস্ত স্টুডেন্টরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের sociology বা সমাজতত্ত্ব সাবজেক্টটি ছিল, সেই সাবজেক্টের প্রশ্ন উত্তর নিয়ে চলে এসেছি। আর আমাদের দেওয়া সাজেশন থেকে তোমরা কতটা কমন পেয়েছো চলো দেখে নেওয়া যাক। ফার্স্ট কোশ্চেন তোমাদের ছিল, লখনৌ বিশ্ববিদ্যালয়ের সমাজতত্ত্ব বিভাগের সঙ্গে যুক্ত ছিলেন কোন ব্যক্তি? অ্যান্সার হবে DP Mukherjee. Next question, sociological bulletin প্রথম প্রকাশিত হয় ড্যাশ থেকে? অ্যান্সার হবে বি বোম্বাই বিশ্ববিদ্যালয় থেকে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেব, রণজিৎ গুহ ড্যাশের সাথে যুক্ত ছিলেন? অ্যান্সার হবে এ নিম্নবর্গীয় দৃষ্টিভঙ্গি। নেক্সট কোশ্চেন, একজন বিশিষ্ট দৃষ্টবাদী চিন্তাবিদ হলেন? অ্যান্সার হবে স্যামুয়েল লব। অ্যান্সার হবে এ স্যামুয়েল লব। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব, the village communities in the east and west লিখেছেন কি? অ্যান্সার হবে সি হেনরি মেইন। অ্যান্সার হবে হেনরি মেইন। নেক্সট কোশ্চেন, ভারতবর্ষে উদারীনীতিকরণ নীতি গ্রহণ করা হয় কত সালে? অ্যান্সার হবে বি 1991 সালে। অ্যান্সার হবে 1991 সালে। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব, আধিপত্যকারী জাতি কার ধারণা? অ্যান্সার হবে B M N Srinivas. Answer হবে M N Srinivas. Next question কি রয়েছে আমরা দেখে নেব, প্রাক ব্রিটিশ ভারতে জমির প্রকৃত মালিক ছিল? অ্যান্সার হবে বি পঞ্চায়েত বা গ্রাম পঞ্চায়েত। অ্যান্সার হবে বি পঞ্চায়েত বা গ্রাম পঞ্চায়েত। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব, social change in modern India গ্রন্থে এম এন শ্রীনিবাস আলোচনা করেন ড্যাশ সম্পর্কে। অ্যান্সার হবে এ সংস্কৃতায়ন। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব, জাতি ব্যবস্থার কোনটি বৈশিষ্ট্য নয়? অ্যান্সার হবে এ অর্জিত মর্যাদা। অ্যান্সার হবে এ অর্জিত মর্যাদা। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব, কোনটি ভারতীয় শহরের সামাজিক শ্রেণী কাঠামোর অন্তর্ভুক্ত নয়? অ্যান্সার হবে সি কৃষিজীবী। অ্যান্সার হবে সি কৃষিজীবী। Next question, right to education act কবে পাস? অ্যান্সার হবে সি 2009 সালে। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব, ধর্ম ও মানবতা সমান কে বলেন? অ্যান্সার হবে বি কোঁত। অ্যান্সার হবে বি কোঁত। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব, থিওসফিক্যাল সোসাইটি এর সাথে সম্পর্কিত ছিলেন কে? অ্যান্সার হবে এ অ্যানি বেসান্ত। অ্যান্সার হবে এ অ্যানি বেসান্ত। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব, শূদ্র জাগরণ সম্বন্ধে কে বলেন? অ্যান্সার হবে এ স্বামী বিবেকানন্দ। অ্যান্সার হবে এ স্বামী বিবেকানন্দ। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব, মূক নায়ক একটি পত্রিকা যা শুরু করেন? অ্যান্সার হবে B doctor B R Ambedkar. Answer হবে B doctor B R Ambedkar. Next question কি রয়েছে আমরা দেখে নেব, নিরক্ষরতা দূরীকরণের একটি কর্মসূচি হলো? অ্যান্সার হবে বি অপারেশন ব্ল্যাকবোর্ড। অ্যান্সার হবে অপারেশন ব্ল্যাকবোর্ড। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব, হিন্দু বিধবা আইন পাশ হয় কত সালে? অ্যান্সার হবে বি 1955 সালে। অ্যান্সার হবে বি 1955 সালে। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব, মেধা পাটেকর নামের সাথে যুক্ত ছিল? অ্যান্সার হবে এ নর্মদা বাঁচাও আন্দোলন। অ্যান্সার হবে এ নর্মদা বাঁচাও আন্দোলন। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব, 42তম সংশোধনী আইন 1976 ভারতের সংবিধানে যে শব্দটি অন্তর্ভুক্ত করা হয় সেটি হলো? অ্যান্সার হবে বি ধর্মনিরপেক্ষ। অ্যান্সার হবে বি ধর্মনিরপেক্ষ। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব, দারিদ্র ও বেকারত্ব দূরীকরণের যৌথ একটি কর্মসূচি হলো? অ্যান্সার হবে সি সিদ্ধাকে যেটি রয়েছে তোমরা কিন্তু দেখে নাও। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব, জনসংখ্যার অধ্যয়নকে কি বলা হয়? অ্যান্সার হবে এ জনতত্ত্ব বা জনবিদ্যা। অ্যান্সার হবে এ জনতত্ত্ব বা জনবিদ্যা। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব, জল সংরক্ষণের সাথে জড়িত? অ্যান্সার হবে বি নীল বিদ্রোহ। অ্যান্সার হবে বি নীল বিদ্রোহ। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেব, বাবা সাহেব বলা হয় ড্যাশকে? অ্যান্সার হবে বি ডক্টর বি আর আম্বেদকরকে। অ্যান্সার হবে বি ডক্টর BR আম্বেদকরকে। নেক্সট তোমরা দেখে নাও দুয়ের দাগে যে SAQ কোশ্চেনগুলি রয়েছে তোমরা পরপর দেখে নাও, আর আলোচনা করছি না, পরপর তোমরা দেখে নাও, আর কোশ্চেনগুলি আলোচনা করছি না। আর আমাদের দেওয়া সাজেশন থেকে তোমরা কতটা কমন পেলে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তিনের দাগে বড় কোশ্চেনগুলি তোমরা দেখে নাও, যাদের প্রয়োজন মনে হবে তোমরা কিন্তু দেখে নিতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকম একটি গুরুত্বপূর্ণ ভিডিও অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।